নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ পয়লা বৈশাখ, বাংলা নতুন বছরের শুভ সূচনা। পুরাতন বছরকে পিছনে ফেলে আরও একটি নতুন বছরের দিকে এগিয়ে চলেছে আজ। বাংলা নববর্ষে বাঙালির মনে থাকে খুশি, আনন্দ, উন্মাদনা। নতুন সাজে সেজে ওঠে ওপার বাংলা এবং এপার বাংলা। এই নতুন বছরকে সাক্ষী রেখে এই পয়লা বৈশাখ এর দিনটি সমস্ত বাঙালিরা পালন করে থাকে বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানের মাধ্যমে। আজ তারই প্রতিচ্ছবি দেখা গেল হরিণঘাটাতে। এদিন হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থা আত্মপ্রকাশ ঘটল একটি বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে। ভোরবেলায় হরিণঘাটা কলেজ মাঠ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শোভাযাত্রায় পা মেলালেন এলাকার বিশিষ্টজনেরা ও সংস্কৃতি প্রেমীরা। পদযাত্রায় ছিল নাচ, গান, ভাষ্যপাঠ, আদিবাসী নৃত্য ও মতুয়া দল। হরিণঘাটা কলেজের রবীন্দ্রনাথের মূর্তিতে মালা দিয়ে শুরু হয় পদযাত্রা, শেষ হয় নজরুল মঞ্চের নজরুলের গলায় মালা দিয়ে। এরপর হরিণঘাটা পৌরসভা হলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং বৃক্ষ দান ও দুস্থদের বস্ত্রদান করা হয়। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
নতুন বছরে তুমি খুব ভালো লেখো, নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা। এসে কলঙ্ক দাগ ছড়াচ্ছিল ছড়াচ্ছ তো তোমার আমার মুখ ঘোরানো বিধাতার। রুচ্ছি না তাই এক গোটার দিয়ে বাপ্তিগুলো বিক্ষত আজ কেমন করে দাঙ্গাবাজের দোষের কথা।
থেকে সোনার ঘটে আলোক করে কাহার থেকে তরে সোনার ঘটে আলোক করে উষা কাহার উষা কাহার আশিস করে।
আজকের এই সুপ্রভাতের সূর্যালোকের আমাদের ভাবনাকে
বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাথা।
অনুরোধ করব আমাদের
বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাথা। বহু যুগের উপহারে বরণ করে নিল কারে, বহু যুগের উপহারে বরণ করে নিল কারে, কার জীবনে কার জীবনে প্রভাত আজি ঘুচায় অন্ধ।
ললাটে তৃষ্ণা দূর হয়ে যাক তোমার পরশে। নববরষে জয় হোক বাংলার, জয় হোক বাঙালি, জয় হোক বিশ্ববাসী। নবরশ্মি জলে মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। নিঃশ্বাসে অসুখ নয়, বাঁচার সুগন্ধ নিয়ে তুমি এসো। গোধূলির লাল
চৈতের হাত ধরে বৈশাখী আলপনা, ফুল পলাশির রঙে হয় যে উন্মনা। সাজু সাজু রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধে হাতে হাতে নই যে একলা।
বৈশাখ লাগছে পয়লা বৈশাখ, লাগছে পয়লা বৈশাখ।
খবরে রাজায় মনে মনে মিশে ধুয়ে যাচ্ছে অভিমান, একই সুরে বাজছে রাজায়, মনে মনে মিশে ধুয়ে যাচ্ছে অভিমান।
নতুন সে ভোরে স্বপ্নে ভেজা নয়ন, সোনালি আলোয় ভরা সুস্থ জীবন, নতুন সে ভোরে স্বপ্নে ভেজা নয়ন। বলেছিলাম থই থই আবেগ বাঙালির হাতিয়ার, উৎসবে মাতোয়ারা বলেছিলাম, হৃদয়ের জোড়াবে জয়, হৃদয়ের জমিতে যত প্রেম জয়, বৈশাখী ঝড়ে রাঙা।
আমরা শুরু করেছি হরিণঘাটা মহাবিদ্যালয়ের
প্রীতি দত্ত এই অলঙ্করণকে তার ভাবনায় মঞ্চে ডেকে নেব। আমাদের এই যে দেখছেন মঞ্চের অলঙ্করণ, এই যে মঞ্চের অলঙ্করণ,
মিসা পরিবার। রাজু দত্তকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজু দত্ত, বন্দনা বিশ্বাস তুলে দিচ্ছেন। রাজুকে অনুরোধ করছি।
সেটি হচ্ছে যে আমরা বস্ত্র প্রদান করব সাধারণ দুস্থ মানুষের মধ্যে। সেই সঙ্গে এই অঞ্চলের সমস্ত প্রীতি দত্ত এই অলঙ্করণকে তার ভাবনায় হাত দিয়ে আমরা বস্ত্র প্রদান করছি, প্রদান করছেন এবং বৃক্ষ প্রদান করছেন মাননীয় শ্রী কার্তিক চন্দ্র সিংহ বস্ত্র এবং বৃক্ষ প্রদান করছেন। আমি এরপরে ডেকে নেব আমাদের মধ্যে দিয়ে এই এই বাতাবরণ অর্থাৎ বায়ু দূষণের হাত আমরা এখন বস্ত্র প্রদান এবং বৃক্ষ প্রদান শ্রী দেবাশিস বসু মহাশয় সাহা বস্ত্র প্রদান করছেন এবং তার হাতে একটি চারা গাছ তুলে দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন আগামী দিনের জন্য, সবাই ভালো থাকবেন আগামী দিনের জন্য।
কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা প্রভাত ফেরি সমাপ্ত করে আমরা একটা সাংস্কৃতিক চর্চার আয়োজন করেছি হরিণঘাটা পৌরসভায়। আমি হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে যারা এই সুন্দর আয়োজন করেছেন।
চোদ্দোশো বত্রিশ। আজকে চোদ্দোশো বত্রিশের প্রথম দিন পয়লা বৈশাখ, বাংলা বর্ষ। আমরা অধীর আগ্রহে বসে থাকি নববর্ষ কবে আসবে। নববর্ষ আসার আগে আমরা বা আজকের দিনে আমাদের যে পূর্বপুরুষরা তারা।
আচ্ছা, এই মুহূর্তে আমরা হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থার দুই সম্পাদক মহাশয়কে আমরা পেয়েছি। তাদের কাছে আমি একটু মূলত বিষয়টা জানতে চাইবো যে আজকে এই পরিকল্পনাটা কোন সংগঠন থেকে করেছে মোটামুটি?
নমস্কার। প্রথমেই শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই সবাইকে। তারপর জানাই হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থা, যার জন্ম হয়েছে বিগত কয়েক মাস আগে, আমাদের প্রথম একটি বড় অনুষ্ঠান আয়োজন করেছি এই বর্ষবরণ অনুষ্ঠান। এই বর্ষবরণ অনুষ্ঠান আয়োজন আমাদের হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থার যে প্রত্যেকটি সদস্য, তাদের সকলেরই ইচ্ছার এবং তাদের সফল উদ্দেশ্য, সেটাকে নিয়ে আমরা এগিয়ে এসেছি। এবং আজ আমরা সকালবেলা ছটার সময় হরিণঘাটা মহাবিদ্যালয় প্রাঙ্গণে রবীন্দ্র মূর্তিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানটি সূচনা করি। তারপর হরিণঘাটা, জাগুলি তথা এতদ অঞ্চলের বিশিষ্ট লোকজনকে সঙ্গে নিয়ে আমরা একটি প্রভাত ফেরি ওখান থেকে শুরু করি এবং সেখানে আমাদের অনেকগুলি আমাদের অনুষ্ঠান তার মধ্যে প্রভাবিত হতে হতে এসেছে, সেগুলো আমার যে আরেকজন সম্পাদক, সহ সম্পাদক আমার সঙ্গে যিনি আছেন, সহ মানে সহকারী নয়, আমার যুগ্ম সম্পাদক, অন্যতম যুগ্ম সম্পাদক, তিনিও বলবেন। আমরা নজরুল মঞ্চে আসি, নজরুলের মূর্তিতে মালা দিই এবং তারপর পৌরসভার যে আমাদের সেমিনার হল সেখানে একটি অনুষ্ঠানও করি। তো যাই হোক, আমরা আজকে বছরের প্রথম দিন হরিণঘাটা মানুষের যে নতুন বাংলা বছরের শুভ সূচনা চোদ্দশো বত্রিশ সালের, তার শুভ সূচনা পর্বে আমরা হরিণঘাটার মানুষকে বর্ষবরণের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চেয়েছি এবং হরিণঘাটার মানুষ সর্বতোভাবে আমাদের সঙ্গে ছিলেন এবং বহু মানুষ আমাদের সঙ্গে থেকে এই অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা সেই অনুষ্ঠানকে চেষ্টা করেছি সুন্দরভাবে করার। আমাদের এই সিদ্ধান্ত কতটা সফল হয়েছে জানি না, সেটা মানুষ বলবে, আপনারা বলবেন। আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে।
আচ্ছা, আপনার কাছে জিজ্ঞেস করছি যে এই সংগঠনটা কি আজকেই এর শুভ সূচনা ঘটলো?
না, আমাদের নমস্কার, নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দুই একটা কথা বলছি। আমাদের আমার যে সেক্রেটারি সাহেবও বললেন যে আমাদের এই সাংস্কৃতিক সংস্থার জন্ম খুব মানে এই সবে মানে একটা কুড়ি, একটা ফুলের যেমন কুড়ি ফুটে সেরকম কুড়ির জায়গায় এসে দাঁড়িয়েছে। কিন্তু এই মানে এই ছোট্ট সময়ের মধ্যে আমাদের টিম যতজন আমরা আছি খুব ছোট সংখ্যক টিমের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এইবার বহু বছর ধরে হরিণঘাটায় মানে বর্ষবরণ উৎসবটা হয় না, তা আমাদের এই সাংস্কৃতিক সংস্থা চিন্তা ভাবনা করলো যে আমরা এই প্রোগ্রামটা আমরা করব এবং সেটা আজকে আমরা পালন করেছি। সেটা আমার সেক্রেটারি সাহেব বললেন যে মহাবিদ্যালয় থেকে শুরু করে একদম রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মাল্যদান করে, কাজী নজরুল ইসলামের গলায় মাল্যদান করে আমরা পৌরসভার কক্ষে আমরা অনুষ্ঠান করেছি। কিন্তু আমরা শুধু এই অনুষ্ঠানটা নয়, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা মানুষের কাছে কিছু বার্তাও দিয়েছি যে যেরকম যে আমরা প্রভাত ফেরিটা যখন শুরু করি তো সেই প্রভাত ফেরিটার মাধ্যমে আমরা বহু রকম বাংলার সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমাদের একটা দুটো স্ক্রিপ্ট হয়েছিল, সেই স্ক্রিপ্টের উপরে নাচ ছিল, গান ছিল, ভাষ্য আবৃত্তি, বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো ছিল এবং সাংস্কৃতিক যেগুলো আছে বাংলার, দেল নাচ বলুন, ঝুমুর নৃত্য বলুন, মতুয়া মহাসম্প্রদায় বলুন, কীর্তন বলুন, যারা আছে মানে গাজন বলুন, প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা পৌরসভার কক্ষে গিয়ে লাস্ট আমরা একটা ইসে করেছি, মানে হরিণঘাটা পৌরসভা দোতলায় গিয়ে, এবং তার সাথে আমরা কিছু দুস্থ পরিবারকে একটা বস্ত্র এবং এই প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে তার জন্য আমরা একটি করে গাছও দিয়েছি আমাদের সংস্থার পক্ষ থেকে।
গাজনের
সেগুলো দিয়ে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানটি আমরা সফল করেছি। এবং সর্বোপরি হরিণঘাটাবাসী যেভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন, আমরা যাদেরকে ডেকেছি, যাদের কাছে গেছি এবং মানুষ যাদেরকে আমরা কিছু বলতে পারিনি, হয়তো যেতে পারিনি ছোট্ট সময়ের মধ্যে, কিন্তু তারাও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের খুব ভালো লেগেছে। আমরা আশা করব আগামী বছর আমরা করব, আপনাদের সবাইকে আমরা যাতে পাশে পাই সেই আবেদন রইল। এবং আপনারা নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমরা হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে জানাই। নমস্কার, আমি অমৃত দাস, সাংস্কৃতিক সংস্থার সম্পাদক।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম উত্তম কুমার ঘোষ, আমি যুগ্ম সংবাদক, আমরা দুজনই এই সংগঠনের।